সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী মার্কেটিং নীতি প্রয়োগ এক বিষয়ে যে অধ্যায় রয়েছে, প্রথম অধ্যায় মার্কেটিং পরিচিতি, এখান থেকে আমরা রচনামূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরের ভিডিও ক্লাসটি মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র 55 টাকার বিনিময়ে কিন্তু মার্কেটিং নীতি প্রয়োগ এক উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর আজকের এই ভিডিওতে আমরা যে ক্লাসটি নেব সেটি কিন্তু আমাদের মার্কেটিং নীতি প্রয়োগ একের যে সুপার সাজেশন রয়েছে সেখান থেকে কিন্তু আমরা আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি মূল ক্লাসে চলে যাই। মার্কেটিং বা বাজারজাতকরণের বৈশিষ্ট্য আলোচনা করো। ভোক্তার প্রয়োজন, চাহিদা ও সন্তুষ্টির উপর নির্ভর করে মার্কেটিং বা বাজারজাতকরণ কার্যক্রম প্রভাবিত হয়। বিশেষজ্ঞগণ বিভিন্নভাবে মার্কেটিং বা বাজারজাতকরণকে সংজ্ঞায়িত করেছেন। নিচে তার প্রেক্ষিতে মার্কেটিং বা বাজারজাতকরণের বৈশিষ্ট্য তুলে ধরা হলো। প্রথমে রয়েছে সামাজিক প্রক্রিয়া। মার্কেটিং বা বাজারজাতকরণ একটি সামাজিক প্রক্রিয়া, কারণ মার্কেটিং বা বাজারজাতকরণের ফলে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের অভাব, প্রয়োজন ও চাহিদা অনুসারে পণ্য ও সেবা উৎপাদন করে সরবরাহ করে এবং তাদের সন্তুষ্টি করতে সচেষ্ট হয়। আর সামাজিক মার্কেটিং বা বাজারজাতকরণের মতবাদে সমাজের কল্যাণকে অধিকতর গুরুত্ব দেওয়ার জন্য, যার ফলে সমাজের জন্য ক্ষতিকর পণ্য বা সেবা প্রস্তুত ও সরবরাহ থেকে বিরত রাখা হয়। এরপর রয়েছে ব্যবস্থাপকীয় প্রক্রিয়া, অর্থনৈতিক প্রক্রিয়া, বিনিময় প্রক্রিয়া, ভোক্তামুখী প্রক্রিয়া, গতিশীলতা, অনুসন্ধানমূলক প্রক্রিয়া, সমন্বিত প্রক্রিয়া, নমনীয়তা, তথ্য নির্ভরতা। তো এখানে কিন্তু আমরা আমাদের মার্কেটিং বা বাজারজাতকরণের বৈশিষ্ট্যের মধ্যে 10টি পয়েন্ট কিন্তু আলোচনা করেছি। তো অবশ্যই এগুলো আপনারা ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নেবেন বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এখন আমরা দেখব এই অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মার্কেটিং এর সংজ্ঞা দাও, মার্কেটিং এর মৌলিক ধারণাগুলো আলোচনা করো। তো মার্কেটিং এর সংজ্ঞা ইতিপূর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে পড়ে ফেলেছি। তো আগের ক্লাসটি যারা মিস করেছেন তারা এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর এখন আমরা মার্কেটিং এর যে মৌলিক ধারণাগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। ভোক্তাদের প্রয়োজন নির্ধারণ, সেইভাবে পণ্য উৎপাদন এবং বন্টন এবং ভোক্তাদের সন্তুষ্টি বিধান হচ্ছে বাজারজাতকরণের একমাত্র লক্ষ্য। বাজারজাতকরণ আলোচনার জন্য এবং এই বিষয়ে পরিষ্কার জ্ঞান লাভের নিমিত্তে কতগুলো ধারণা সম্পর্কে আমাদের পরিষ্কার জ্ঞান থাকা প্রয়োজন। এই ধারণাসমূহ পরবর্তীতে বাজারজাতকরণ আলোচনার ভিত্তি হিসেবে কাজ করবে। নিম্নে বাজারজাতকরণের মৌলিক ধারণাগুলো আলোচনা করা হলো। তো প্রথমেই রয়েছে প্রয়োজন, অভাব, চাহিদা। প্রয়োজন, অভাব, চাহিদা। এরপর রয়েছে পণ্য ও অভিজ্ঞতা সেবা, ভ্যালু এবং সন্তুষ্টি, বিনিময়, লেনদেন এবং সম্পর্ক, এবং সর্বশেষ রয়েছে বাজার। তো আমরা মার্কেটিংয়ের যে মৌলিক ধারাসমূহ সেটিগুলো কিন্তু এখান থেকে আলোচনা করলাম একটি ছকের আকারে। প্রয়োজন মতো চাহিদা, প্রয়োজন চাহিদা, অভাব চাহিদা, পণ্য সেবা অভিজ্ঞতা, ভ্যালু এবং সমষ্টি, বিনিময় লেনদেন এবং বাজার। এখন আমরা দেখব মার্কেট ও মার্কেটিংয়ের মধ্যে পার্থক্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই 29 পৃষ্ঠার সুপার সাজেশনটি যারা পিডিএফ ফাইল আকারে পেতে চান মাত্র 55 টাকায়, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র 55 টাকার বিনিময়ে কিন্তু উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এখন আমরা দেখব মার্কেট ও মার্কেটিংয়ের মধ্যে যে পার্থক্য রয়েছে, অর্থাৎ বাজার এবং বাজারজাতকরণের যে পার্থক্য সেটি। প্রথমে রয়েছে সংজ্ঞাগত পার্থক্য, উদ্দেশ্যগত পার্থক্য, কাজগত পার্থক্য, গুরুত্বগত পার্থক্য, উপযোগগত পার্থক্য, সংশ্লিষ্ট পক্ষ, সম্পর্ক, পরিকল্পনা, অংশ, দক্ষতা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে আমরা মার্কেট এবং মার্কেটিং এর মধ্যে যে পার্থক্যটি রয়েছে সেটি কিন্তু আলোচনা করলাম। তো এখন আমরা দেখব বাজারজাতকরণ বা মার্কেটিং মিশ্রণের উপাদানের যে উপাদানের বর্ণনা, অর্থাৎ বা মার্কেটিং মিশ্রণের যে 4P রয়েছে তার বর্ণনা। তো মার্কেটিং মিশ্রণের 4টি P বা 4P হচ্ছে P for product, P for price, P for place এবং P for promotion. অর্থাৎ এখানে পণ্য, মূল্য, বন্টন, পরিবেশ এবং প্রসার। এখানে 4P উপাদান হচ্ছে এই চারটি। সুতরাং মিশ্রণের উপাদান হচ্ছে চারটি। সংক্ষেপে একে আমরা 4P বলে থাকি। কাজেই বাজারজাতকরণ বা মার্কেটিং মিশ্রণ বলতে আমরা 4P এর যথাযথ ব্যবহারকেই বুঝে থাকি। নিচে বাজারজাতকরণ বা মার্কেটিং মিশ্রণের উপাদানগুলো বর্ণনা তুলে ধরা হলো। তো প্রথমে এখানে পণ্যর মধ্যে রয়েছে, আমি পয়েন্টগুলো বলে যাব, আপনারা ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নেবেন বা স্ক্রিনশট নিয়ে রাখবেন। বৈচিত্র্য, মান, নকশা, বৈশিষ্ট্য, ব্র্যান্ড নেম, মোড়কীকরণ। এরপর রয়েছে মূল্য। মূল্যের মধ্যে রয়েছে উৎপাদন, ক্রেতা এবং ভোক্তার সকলের কাছে মূল্য গুরুত্বপূর্ণ এবং মূল্য নির্ধারণের ক্ষেত্রে সম্পর্কগুলো বিষয়গুলো হচ্ছে মূল্য, বাট্টা, ছাড়, পরিশোধের সময় এবং বাকিতে বিক্রির শর্ত। এরপর যেটি রয়েছে সেটি হচ্ছে প্রমোশন।
তো প্রমোশনটি আমরা একটু দেখে নেই। প্রমোশন হচ্ছে বিজ্ঞাপন, বিক্রয় প্রসার, গণসংযোগ এবং ব্যক্তিক বিক্রয়। সর্বশেষে রয়েছে বন্টন বা স্থান। তো বন্টন বা স্থানের মধ্যে আমরা পরিবহন, ডেলিভারি, পণ্য বন্টন প্রণালী, আওতাভুক্ত এলাকা, পণ্যের সমাবেশ, অবস্থান, মজুত মাল এবং বন্টন সহায়ক সেবা। মার্কেটিং ও বা বাজারজাতকরণে আওতা বা পরিধি এখন আমরা আলোচনা করব। ইভেন্টস, ব্যক্তি, পয়েন্টগুলো বলে যাব, আপনারা এখান থেকে এগুলো দেখে নেবেন। স্থান, সম্পত্তি, সংগঠন, তথ্য, ধারণা, অভিজ্ঞতা, পণ্যদ্রব্য, সেবা। তো উপরোক্ত আলোচনার প্রেক্ষিতে আমরা মার্কেটিং এর আয়ত্ত বা পরিধি অত্যন্ত বলা যায় মার্কেটিং এর আয়ত্ত পরিধি অত্যন্ত ব্যাপক। তো এখানে আমরা কিন্তু মার্কেটিং আয়ত্ত বা পরিধির মধ্যে 10টি পয়েন্ট কিন্তু এখানে আলোচনা করেছি। এখন আমরা দেখব মার্কেটিং বা বাজারজাতকরণের গুরুত্ব। প্রয়োজনীয় পণ্য উৎপাদন, উদ্ভাবন, পণ্য বা সেবার চাহিদা সৃষ্টি, পণ্যের সুষম বন্টন, ব্যবসায়িক ঝুঁকি হ্রাস, অর্থনৈতিক অবকাঠামো সৃষ্টি, অর্থনৈতিক স্থিতিশীলতা, কর্মী সংস্থানের সুযোগ সৃষ্টি, জাতীয় আয় বৃদ্ধি, বাজার সৃষ্টি। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বাজারজাতকরণের ভূমিকা, কৃষিক্ষেত্রে উন্নয়ন, শিল্পক্ষেত্রে উন্নয়ন, কৃষি এবং শিল্পের সমন্বয়, উৎপাদন এবং ভোগের সমন্বয়, কর্মী সংস্থানের সুযোগ সৃষ্টি, জাতীয় আয় বৃদ্ধি, বাজার উন্নয়নের ভূমিকা, অর্থনৈতিক স্থিতিশীলতা বজায়। তো এখানে কিন্তু আমরা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বাজারজাতকরণের যে ভূমিকা, সেখানে কিন্তু আমরা 8টি ভূমিকা আলোচনা করেছি। আমরা এই অধ্যায়ের সর্বশেষ প্রশ্নটি দেখে নেব, অর্থনৈতিক উন্নয়নে মার্কেটিং বা বাজারজাতকরণের ভূমিকা। কৃষির উন্নয়ন, ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ, কর্মী সংস্থান, শিল্প উন্নয়ন, সুষম উন্নয়ন, অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষা, সংরক্ষণের সুবিধার প্রসার, জীবনযাত্রার মান উন্নয়ন, মূলধন গঠনের সাহায্য, জাতীয় আয় বৃদ্ধি এবং উৎপাদন বৃদ্ধি। এখানে আরেকটি আমরা অ্যাড করেছি, সেটি হচ্ছে পণ্যের নতুন উপযোগ সৃষ্টি। তো এখানে সম্ভবত আরেকটি প্রশ্ন আছে, তো আরেকটি প্রশ্ন আমরা এক নজরে একটু দেখে নেব। জীবনযাত্রার মান উন্নয়নে মার্কেটিং বা বাজারজাতকরণের ভূমিকা, নতুন উপযোগ সৃষ্টি, চাহিদা এবং যোগানের মধ্যে সমতা বিধান, সুষ্ঠু বন্টন নিশ্চিতকরণ, বৃহদায়তন উৎপাদনে সহায়তা করা, পণ্যের মান উন্নয়ন, নতুন পণ্য উৎপাদন, ভোগের পরিমাণ বৃদ্ধি, অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষা, কর্মসংস্থান, সম্পদের সদ্ব্যবহার, বিশেষ মোড়কীকরণ, সামাজিক কল্যাণ। তো পরিশেষে বলা যায় যে বাজারজাতকরণ মানুষের মনে সুপ্ত চাহিদাকে সক্রিয় চাহিদায় রূপান্তরিত করে এবং ভোক্তাকে অধিক পণ্য ক্রয়ে উৎসাহিত করে, জীবনযাত্রার মান উৎসাহিত করে। সর্বোপরি বাজারজাতকরণের প্রক্রিয়া মানুষের জীবনযাত্রার নানামুখী ইতিবাচক ভূমিকা পালন করছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এই অধ্যায় থেকে একটু বেশি প্রশ্ন রেখেছি যাতে এখান থেকে আপনারা সর্বোচ্চ কমন পান। তো এই সাজেশনটি কিন্তু আমাদের 29 পৃষ্ঠা। যারা সাজেশন নিতে চান তারা মাত্র 55 টাকায় সাজেশনটি পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমরা অধ্যায় 3 মার্কেটিং পরিবেশ এখান থেকে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের HSC BMT YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যারা দেখলেন তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায়।